যাচ্ছে না, কোনো কমেন্ট আসছে না, কোনো ওয়ান একজন দেখাচ্ছে লাইভে। ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও লাইভে, তাড়াতাড়ি কমেন্ট করো। সবাই কেমন আছো, সবাই কি করছো এখন? আশা করছি কেউ ফোন দেখছো, কেউ পড়াশোনা করছো, যে যেরকম আর কি। সবাই সন্ধ্যাবেলা আর কি যা একটু টাইম পাস করে, অনেকে টিভি দেখে, মুভি দেখে, এই হচ্ছে ব্যাপার। আমি যেরকম তোমাদের সাথে লাইভে এসেছি সেরকমই একটা ব্যাপার। তো বন্ধুরা, welcome to live chat. অনেক দিনই হয়ে গেল কমেন্ট এই লাভ হার্ট এসেছে। এই যে ভিডিও করা এত কষ্ট, এই যে কি বলে, হুম ভিডিও যেটাই আমরা যে কাজটাই করি না কেন সব কিছুই আমরা আর কষ্ট করলেই তবেই, কথাই আছে যে কষ্ট করলেই কেষ্ট মেলে। তো সুতরাং আমিও আশা রাখছি, ভরসা রাখছি যে একসময় কষ্ট করলে ফল একদিন পাওয়া যাবে। তো অলরেডি তিনজন দেখাচ্ছে, কিন্তু হচ্ছে কমেন্ট কমেন্ট আসছে না, তো কি জানি বুঝতেই পারছি না। তো যেটা বলছিলাম আর কি, মেয়ে আছে, সংসার আছে, সবকিছু মানে সবকিছু করেই আর কি ভিডিও করি। সবার মতামত আছে, সবার মতামত না থাকলে, সবার বলতে গেলে বেসিক্যালি আমার হাজবেন্ড, তো ও যেহেতু বলেছে, ও যেহেতু ওর কোনো যেহেতু সমস্যা নেই, সেজন্যই আমি ভিডিওটা করতে পারছি। সরি, অ্যাকচুয়ালি হচ্ছে গরমটাও প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আবার শুনছি আটচল্লিশ ডিগ্রি গরম পড়বে। তো লাইভে এসে আমি কি বা বলবো, সেই জন্য ভাবি যে টাইমটা তো পাস করতে হবে না, সেই জন্য কিছু আর কি বলি, এই হচ্ছে ব্যাপার। তো হচ্ছে কমেন্ট না করলে আমি রিপ্লাই না দিলে আর কি লাইভ করে কোনো মানে মজা নেই। কমেন্ট করলেই ভালো লাগে লাইভে এসে। তো হচ্ছে এবার যেদিন লাইভে আসবো অবশ্যই চেষ্টা করবো তোমাদেরকে জানানো। তো এটা আমি জানাতে পারিনি, হুট করে লাইভে চলে এসেছি। এটা দেখা, এখানে দেখাচ্ছে দুজন মানে জয়েন হয়েছে, কিন্তু এইখানে দেখা দেখতে পাচ্ছি না আমি।
ফোন এসছে, ফোনটা আমি এখন পরে নিচ্ছি। তো যেটা বলছিলাম বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি তো জানি না যে কিভাবে কি ভিডিও লাইভে কেমন কি কমেন্ট কমেন্ট আসে, সেটা তো আমি জানি না,
ইংলিশে হেটাল
এক্সপিরিয়েন্স নেই অতটা।
মিষ্টি মেঘের জামা বলতে মেঘের জামা ইংলিশে হেটাল কি ও ও ও
কি হচ্ছে এটা? এটা কোন ধরনের ভাষা? এটা কোন ধরনের ভাষা হচ্ছে? তুমি কি করছো এখন?
ইংলিশে খেলা করছি।
খেলা করছো?
এই যে এর মধ্যে জল।
একটু হাই বলে দাও।
হাই, এর মধ্যে জল।
হাই বন্ধুরা।
হাই বন্ধুরা, এর মধ্যে জল, জল আছে এর মধ্যে জল,
রিমা, ঈশ্বর রেখে দিয়ে আসো যাও।
জল কিন্তু এর মধ্যে।
পাপা বকবে কিন্তু, জল নিয়ে খেলিস না। আমি এদিকে চলে এসেছি, আর একজনের জল নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে। যা, কি হয়ে গেল বাবা। হ্যাঁ ঠিক আছে। তো আর কি বলবো তোমাদের সাথে, কিছুই বুঝতে পারছি না। সবাই সবার কি ডিনার এখনো হয়নি মনে হয়? ডিনারের সময় এখনো হয়নি, যেহেতু সাড়ে আটটা বাজে। উম পাঁচজন দেখছি তো, কিন্তু আসছে না কেন এটা?